আসসালামু আলাইকুম। আগামী আট তারিখ থেকে শুরু করে ষোলো তারিখ পর্যন্ত আমাদের ক্লিনিক বন্ধ থাকবে। সতেরো তারিখ থেকে নিয়মিত কার্যকলাপ হবে। আমরা রবিবার সাত তারিখ পর্যন্ত আমাদের gynecomastia surgery করব। তো চলুন এই ভিডিও সম্পর্কে কথা বলি। দেখতেই পাচ্ছেন পেশেন্টের হাতের ওপরের দিকে একটি দাগ আছে, জন্মদাগ। তো এটা আপনাকে সহজ করে দিবে ওনার পরবর্তী ফুটেজগুলো দেখে এতটুকু বিশ্বাস করতে যে আমরা কখনোই কোনো পেশেন্টের ভিন্ন ছবি দিয়ে থাকি না, যার যেটা সেটাই আমরা দিয়ে থাকি। আমাদের মতো এত ভিডিও কেউ প্রচার করে বলে আমার মনে হয় না, এবং এত ডিটেলস ভিডিও, জাস্ট তিরিশ সেকেন্ডের একটা ছোট ভিডিও আমরা চাইলেই দিতে পারি, বাট আমার কাছে মনে হয় সার্জারি করার পূর্বে আপনাদের সার্জারি সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান রেখে জেনে বুঝে তারপরে করা উচিত। কেননা জীবনে একবারই সার্জারি করবেন, বারবার করবেন না। অনেকেই আছে যে আমাদের সাথে কথা বলে, সেটা আমরা ওনার অবস্থা দেখে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বলে থাকি। সব কিছু মিলিয়ে কমপ্লিট প্যাকেজ। এর বাইরে ক্লিনিকে এক টাকাও খরচ নেই। বেল্ট, ড্রেসিং, অপারেশন যেদিন হবে ওই দিন সারাদিন ক্লিনিকে থাকা, খাবার, ঔষধ সব কিছুই। শুধু উনি যখন বাসায় চলে যাবে বাসায় খাওয়ার ওষুধ কিনে খাবে। সকালে অপারেশন হয় সকাল নয়টা, বারোটা থেকে একটার ভিতরে শেষ। এরপর লাঞ্চ করে ছয়টা সাতটা পর্যন্ত, ওই দিন সন্ধ্যা সাতটা পর্যন্ত রেস্ট করে তারপরে বাড়ি যায়। এই জিনিসগুলো সব জায়গায় চার্জেবল, বাট আমরা এগুলো কোনো চার্জ নিয়ে থাকি না। আমি অনেকেই বলতে শুনেছি যে ভাই হাসপাতালে যাওয়ার পর বিভিন্ন রকম টেস্ট করায় যেগুলো প্রয়োজন না। তো দেখা যাচ্ছে ওইখানে তাদের একটা বিজনেস থাকে, বেল্ট আপনাকে দিবে না, বেল্ট কিনতে হবে, বিজনেস হবে। অপারেশনের পনেরো বিশ মিনিট এক ঘন্টা পরে ছেড়ে দিবে, যে থাকতে চান কিছুক্ষণ তাহলে বেড ভাড়া নিবে। হ্যাঁ, পরবর্তী যতবার ড্রেসিংয়ে যাবেন ড্রেসিংয়ের জন্য টাকা নিবে। সব কিছু মিলিয়ে আপনি হয়তোবা আমি সামনাসামনি স্পষ্ট বলতেছি যে আমি এই খরচটা নিব, বাট তারা বলতেছে না। পরবর্তীতে আপনি আমাদের থেকে খারাপ সেবা নিয়ে আসতেছেন, আমাদের থেকে বেশি টাকা দিয়ে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।